প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নবম শ্রেণী ইতিহাসের অধ্যায় ৬ দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর থেকে ৮ মার্কসের সম্ভাব্য একটি রচনাধর্মী প্রশ্ন ও তার উত্তর এই ভিডিওতে উপস্থাপন করছি। প্লিজ তোমরা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিও। তাহলে এবার শুরু করা যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 থেকে 1945 বিশ্ব ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়। এর ফলাফল বহুমুখী ছিল। ১. অক্ষশক্তির পরাজয়। জার্মানি, ইতালি ও জাপান সম্পূর্ণ পরাজিত হয়। হিটলার আত্মহত্যা করে, মুসোলিনি নিহত হয় এবং জাপান পারমাণবিক বোমার আঘাতে আত্মসমর্পণ করে। ২. মানবিক ক্ষয়ক্ষতি। প্রায় ৫ কোটি মানুষ নিহত হয় এবং অসংখ্য আহত, পঙ্গু ও উদ্বাস্তু সৃষ্টি হয়। হিরোশিমা ও নাগাসাকির ধ্বংসযজ্ঞ মানবসভ্যতায় স্থায়ী ক্ষত তৈরি করে। ৩. অর্থনৈতিক প্রভাব। ইউরোপ ধ্বংসস্তূপে পরিণত হয়। জার্মানি ও জাপানের অর্থনীতি ভেঙে পড়ে, আর যুক্তরাষ্ট্র বিশ্বের প্রধান অর্থনৈতিক শক্তি হয়ে ওঠে। ৪. রাজনৈতিক পরিবর্তন। জার্মানি পূর্ব ও পশ্চিমে বিভক্ত হয়, জাপান আমেরিকার প্রভাবাধীন হয়, ইতালিতে রাজতন্ত্রের অবসান ঘটে। ৫. জাতিসংঘের গঠন। 1945 সালে শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। ৬. শীতল যুদ্ধের সূচনা। যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে প্রভাব বিস্তারের প্রতিযোগিতা শুরু হয়, ফলে বিশ্ব দুটি শিবিরে বিভক্ত হয়ে পড়ে। ৭. ঔপনিবেশিকতার অবসান। যুদ্ধোত্তর সময়ে এশিয়া ও আফ্রিকার বহু দেশ স্বাধীনতা অর্জন করে, যেমন ভারত, ইন্দোনেশিয়া, বার্মা ইত্যাদি। ৮. প্রযুক্তিগত উন্নতি। রাডার, জেট বিমান, পারমাণবিক শক্তি প্রভৃতির ব্যবহার শুরু হয়, যা পরবর্তীতে শান্তিপূর্ণ কাজেও ব্যবহৃত হয়। উপসংহার। দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানব সভ্যতার জন্য ভয়াবহ ধ্বংসযজ্ঞ হলেও এর ফলে জাতিসংঘের জন্ম, স্বাধীনতার আন্দোলনের প্রসার ও নতুন রাজনৈতিক ভারসাম্যের সূচনা হয়েছিল।